আল্লাহ তাআলা বলছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত কোনটি? নামাজ, রোজা, হজ, যাকাত অবশ্যই ইবাদত, তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দ্বীনের কাজ করা, এই জমিনের ভেতরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন বিজয়ের আন্দোলন আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, এর পেছনে কারণ কি? আমার যুক্তিগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। চিৎকার করে বলেন, এই বাংলাদেশে তাবলিগ নামে একটা দল আছে না নাই? আরো জোরে বলেন। মসজিদে মসজিদে যায়, নিজেদের খাইয়া মানুষদেরকে দ্বীনের পথে ডাকে, ভাই নামাজ পড়েন বহুত ফায়দা, বহুত নেকি। মাঝখান থেকে দুইজন উঠলে আর কারা? না না, এই যে দুইজন উঠে গেল আর কারা? কিসের পেশাব লাগছে? পেশাব করে যদি জাগার মাল জাগা ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। কি মনে করছেন হক কথা সবার সহ্য হয়? খালি দেখেন কে কে উঠে যায়, পেশাব করে ফিরে না এলি মনে করবেন ভেজাল আছে। আমার দিকে লক্ষ্য করেন, তাহলে তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে জিকির পার্টি আছে না নাই? কথা কয় না। আরে ভাই, বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশত চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা, ওই রকম মুরিদ, ওই রকম জিকির আছে না নাই? আমি কি দু একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের আউ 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 হা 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 হা। এ কথা কন, কথা কন। দুই কান্দত দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে, কে ফেরেশতা তোমরা কলম দে, দাঁত দে, কলম দে, কলম কামড়াও কেন? ফেরেশতা বলতেছে, আল্লাহ আমরা তো বুঝতে পারনি লিখবো কি। কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোথাকুতি কোনো জেকের আছে? অথচ বাংলাদেশে জিকির চলে বসেন বসেন বইচে যান। গত 3 দিন আগে দেখলাম একটা মাহফিলে কিছু শ্রোতা বক্তা ওয়াজ করতেছে, শ্রোতা মাঝখান দিক থেকে লাফ দিয়ে উঠে মঞ্চ যাওয়ার পরে বক্তার ঘাড়ের উপরে লাফ দিয়ে চড়ছে। এ যুবকেরা দেখছো না, একেবারে ঘাড়ের উপরে চড়ে উপরে বাঁশ ধরে একবারে ঢিক বাজি দিয়ে বাদুরের মতো ঝুলতিছে আর জিকির করতেছে। আচ্ছা জোরে করে বলেন তো, এগুলো জিকির না ফাজলামি? ভালো করে বোঝেন, জিকির হলো ফরজ ইবাদত। আল্লাহর কোরআন বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ হয় রসুলের তরিকা মতো করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহু আকবার, এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির? অথচ বাংলাদেশে জিকির করতে করতে বাদুরের মতো ঝুলতিছে। আমার মনে বলে এদের এই ঝোলাঝুলি দেখে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা পর্যন্ত আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। জিকিরের ইসলাম ধর্মের নাম দিয়ে করতেছে কি? একটা বাউল শিল্পী দেখলাম এদের বিরুদ্ধে আবার গান বের করেছে, বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। বলতেছে লাফ মারে মারে যদি আল্লাহর কাছে যাওয়া যেত তে মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। আমরা পরিষ্কার করে বলি, এই জিকিরের নামে কোনো ভণ্ডদের সঙ্গে আমাদের সম্পর্ক থাকতে পারে? আসেন, জিকির সম্পর্কে আমার কথা বলা উদ্দেশ্য নয়, আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি এই জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে এদেরকে কোনো বিপদ বাংলাদেশে আছে? আচ্ছা বলেন, বাংলাদেশে নামাজ পড়লে কি বিপদ হয়? হজ করলে বিপদ হয়? জিকির করলে বিপদ হয়? যাকাত দিলে বিপদ হয়? বাংলাদেশে একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়। আপনাকে চিন্তা করে বলতে পারবেন ওই ইবাদতের নাম কি? গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদের মধ্যে পড়ে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। তার কারণ কোরআন বিজয়ের আন্দোলন করলে ঘর বাড়ি ছাড়তে হয়, জেলে যেতে হয়, প্রয়োজনে ফাঁসির দড়িতেও ঝুলতে। আসেন আমি আপনাদেরকে যেই বিষয়টা বুঝাই। আমার নবীজি রমজান মাসে 16 দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? তথ্যগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকান। 17 রমজান সকালবেলা নবীজি খেজুর খাইলেন, পানি খেয়ে রোজা ভেঙে ফেললেন। সাহাবীদেরকে বলতেছেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না 3 দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার 60টা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার 60টা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। ছোট্ট করে একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। এই জমিনের ভেতরে আমাদের নবীজির সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে গেছে, ওই বাসর ঘরের মধ্যে যখন প্রেম ভালোবাসা শুরু করে দিলেন, স্বামী স্ত্রীর ভেতরে প্রেম ভালোবাসা মহব্বত চলা যখন শুরু করলেন, ফুলশয্যা রাত যখন পার করতেছিল, এমন সময় গভীর রজনীতে ওই মদিনার অলি গলির মধ্য থেকে কে যেন চিৎকার করে ডাক দে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পর হযরত হানজালা বাসর ঘরের মধ্য থেকে বউটাকে বিছানার মধ্যে রাখার পরে এক দৌড়ে তিনি চলে গেলেন কূপের মধ্যে ফরজ গোসল আদায় করার জন্য। কিন্তু কূপের মধ্যে যাবার পরে কূপ থেকে পানি উঠানোর পরে হাতের মধ্যে পানি নেওয়ার পরে যখন তিনি শরীরের মধ্যে আস্তে করে পানি ঢেলে দেবেন, এইরকম ভাবে যখন পানি উত্তোলন করেছেন, হাতের মধ্যে যখন তিনি পানিটা উঠাই নিলেন, এমন সময় বাইরে থেকে কে যেন চিৎকার করে বলে, ফানান, যুদ্ধ শুরু হয়ে গেছে। এই কথা বলার পরে হযরতে হানজালা ওই পানিটা কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন ওই বাসর ঘরের ভেতরে। হাতের মধ্যে একটা তরোয়াল নেওয়ার পরে ওই বাসর ঘর থেকে বের হয়ে যখন দৌড়ানো শুরু করলেন, পেছন দিক থেকে তার বাসর ঘরের নতুন বউ আস্তে করে টান্ডে ডাক দে বলে, বিবির স্বামী গো, ওগো স্বামী, আপনি কোথায় চলে যাচ্ছেন বলেন তো দেখি। এমন সময় স্বামী ডাকতে বলে, প্রাণের বিবি, আমি যুদ্ধ করার জন্য উহুদের ময়দানে যাব। এমন সময় বিবি ডাকতে বলে, প্রাণের স্বামী, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই, উহুদের প্রান্তরে চলে যাবেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি, আপনি গোসলটা করার পরে উহুদের যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্য চলে যান। এমন সময় স্বামী ডাক দে বলে, প্রাণের বিবি রে, আমি যদি যুদ্ধ করা শুরু করে দেই, আর যদি মুসলমানদের নবী উহুদের প্রান্তরে শহীদ হয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, রে হানজালা, তোমার কি হলো? মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল, আর তুমি বাসর ঘরের